সম্মানিত কবুতর প্রেমী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। Pigeons House BD পক্ষ থেকে একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। অনেক দিন আমি কোনো ভিডিও করতে পারি না, আসলে আমার এখানে বাচ্চা কাচ্চা ছিল না, যা ছিল সব অ্যাডভান্স বিক্রি হয়ে যায়। সো অনেক দিন হলো আপনাদের ভিডিও দেখাইতে পারি না বা ভিডিও করতে পারি না। অবশেষে একটু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সো ভিউয়ার্স, ভিডিওতে আপনাদের প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেন নাই, যারা আমার চ্যানেলটিকে এখনও নতুন আছেন, যারা দেখেন, সো যারা নিয়মিত আমার চ্যানেলটিকে দেখেন তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন। আর যারা চ্যানেলটি এখনও দেখেন নাই বা দেখবেন, দয়া করে দয়া করে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। সো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, বেল আইকনটা বাজাই দেবেন, বেল আইকনটা অন করে দেবেন। সো তাহলে আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখতে পারবেন। সো ভিউয়ার্স, কথা বেশি বাড়াবো না। আপনাদের সাথে দীর্ঘদিনের ভিডিওতে আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করেন, যেভাবে আমাকে আপনারা ভালোবাসা দিচ্ছেন, আপনাদের কাছে আন্তরিকভাবে অভিনন্দন, আপনাদেরকে অনেক শুভেচ্ছা জানাচ্ছি ভাই। সো আজকে আপনাদের সামনে আরও কিছু বাচ্চা কবুতর নিয়ে হাজির হলাম। প্রত্যেকটা বাচ্চা অনেক উন্নত মানের এবং ভালো মানের বাচ্চা। সো প্রথম যে বাচ্চাটা আপনাদেরকে আমি দেখাইতে চাচ্ছি, এই বাচ্চাটা হচ্ছে 128-এর একটা বাচ্চা। বাচ্চাটি দুই পাক ঝাড়ছে। সো পিওর 128, এখানে কোনো ক্রসিং। আপনারা আমার কাছ থেকে যেখান থেকে কবুতর কেনেন না কেন, আমি কোনো ক্রসিং দেওয়া কবুতর বিক্রি করি না। আমার এখানে যা আছে পিওর। যা আপনারা যারা আমাকে ভালোবাসেন বা আমাকে উপর বিশ্বাস রাখেন, তারাই একমাত্র আমার কাছ থেকে কবুতর নেন, এবং যে একবার নিছেন সে আরও 2, 4, 5 জোড়া আমার কাছ থেকে নিছেন। সো এই জন্যে ভাই ভিউয়ার্স, আপনাদেরকে একটা কথাই বলি, আমি কখনো কোনো কবুতরকে ক্রসিং করাই না বা এক জাতের সাথে আরেক জাত মিলাই না। সো এটা হচ্ছে পিওর 128। যারা এই কবুতর জোড়া আমার কাছ থেকে ক্রয় করতে চান, আমি আজকে যে দামগুলো বলবো ফিক্সড দাম। তো এই দামের ভিতরে যদি কারো ভালো লাগে, সো তারা আমার কাছ থেকে শুধুমাত্র ক্রয় করবেন। এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান আমার কাছ থেকে, এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র 5000 টাকা। সো 5000 টাকা হইলে আপনারা এই পেয়ারটা আমার কাছে কালেকশন করতে পারবেন। যারা খুলনা বা যশোর আমার আশেপাশে আছেন, তারা আমার কাছ থেকে সরাসরি এসে নিয়ে যাইতে পারবেন, এবং সরাসরি এসে নিয়ে যাওয়াটাকে আমি অনেক পছন্দ করি, এবং আপনারা আমার এখানে দেখেও যাইতে পারবেন যে আমি আসলে কী ধরনের কবুতর পালি। সো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলি, আমি কোনো কবুতরের ক্রসিং করাই না। সো আমি যে দামটা বলবো দয়া করে আমাকে সে দামটা দিবেন। সো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, আমার স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, আমার নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র 5000 টাকা। পিওর 128, চোখ ক্রিমের মতো সাদা, ক্রিম চোখ এবং কবুতর ফ্লাইং 100% গ্যারান্টি দেওয়া হবে। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। যদি কেউ এসে নিতে চান তাও নিয়ে যাবেন আমার কাছ থেকে এসে। সো কবুতর জোড়ার দাম চাচ্ছে আমি মাত্র ৫,০০০। সো কবুতর জোড়ার দাম চাচ্ছে আমি মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার ভিতরে যদি কারো পছন্দ হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কবুতর জোড়া আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। একটা জিনিস গ্যারান্টি পাবেন যে আমি যেটা দেখাবো সেটাই দেবো এবং 100% পিওর ব্লাড লাইনের কবুতর আমার কাছ থেকে পাবেন। সো যাদের পছন্দ হবে তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। যোগাযোগ করে আমার কাছ থেকে কবুতর জোড়া কালেকশন করতে পারেন। আমার স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন। ভিউয়ার্স, এখন যে কবুতর দুটো দেখতে পাচ্ছেন এটাও ১২৮-এর একটা পেয়ার, সেটাও দুই পাক, এটাও দুই পাক কমপ্লিট হয়েছে। এই পেয়ারটাও যদি কারো পছন্দ হয়, দেখেন মায়া, দেখেন ডাইন পাশেরটা মায়া, বাম পাশেরটা নর। সো নর্মাদি কনফার্ম আছে, যদি কেউ নিতে চান। কবুতর দেখেন লেজের উপর ভর করে দাঁড়ায়, 100% ক্রিম চোখ এবং 100% নাকের টিপ, কানের দুল সবই চলে আসবে। নাকের টিপ অলরেডি চলে আসছে, কানের দুলও আসতেছে, আপনারা দেখেন। সো এই কবুতর জোড়া যদি কেউ নিতে চান আমার কাছ থেকে, এই কবুতর জোড়া যদি কারো পছন্দ হয় আমার কাছ থেকে, এই কবুতর জোড়া যদি কারো পছন্দ হয়, কবুতর জোড়ার দাম চাচ্ছে মাত্র ৫,০০০ টাকা। সো ৫,০০০ টাকার ভিতরে হইলে আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন। এবং কবুতর দেখেন ভিউয়ার্স, একটা কবুতর আমি ক্রসিং করে বিক্রি করি না। বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং ইন্ডিয়াতে আমি কবুতর পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নাই। যাদের ভালো লাগবে, যারা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার কাছে পাঠাবেন। সো এই কবুতর জোড়ার দাম চাচ্ছে মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার ভিতর হইলে কবুতর জোড়া আমার কাছ থেকে আপনারা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স দেখেন কবুতর স্ট্যান্ডিং, লুকিং, ফ্লাইং সবই 100% পাবেন। কবুতর ভালো হবে না, কবুতর ফেরত দেবেন, টাকা ফেরত নিয়ে যাবেন। সো আপনাদের কাছে যে যার কাছে আমি কবুতর বিক্রি করছি, যারা আমার ইউটিউব থেকে, আমার চ্যানেল থেকে কবুতর ক্রয় করছেন, একটা ব্যক্তি এখনও পর্যন্ত কোনো কমপ্লেন করতে পারে না ইনশাল্লাহ, এবং কমপ্লেন করার সুযোগও নাই। সো আমি সেভাবে কবুতর বিক্রি করি না। যারা আমার কাছ থেকে কবুতর নেবেন 100% পিওর ব্লাড লাইনের কবুতর পাবেন এবং আমি কোনো ক্রসিং করা মাল বিক্রি করি না। সো যারা নেবেন আমার কাছ থেকে 100% পিওর মাল পাবেন। যারা এই কবুতর জোড়া নিতে চান তারা ৫,০০০ টাকা হইলে আমার কাছ থেকে নিতে পারবেন এবং আমার স্ক্রিনে যে নাম্বার থাকবে আমার নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন। সো দাম চাচ্ছি মাত্র ৫,০০০ টাকা। ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া এখন যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক পাক কমপ্লিট করা বেবি। সো ডাইন পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, নর মাদি ইনশাল্লাহ কনফার্ম আছে। চোখ দেখেন একবারে ক্রিম চোখ। সো আপনারা যদি কেউ এই কবুতর জোড়া আমার কাছে নিতে চান, এটা হচ্ছে ১২৮-এর একটা পেয়ার। প্রত্যেক কবুতরের আমি প্যারেন্টস দেখাই দেবো, প্যারেন্টস দেখাই দিয়ে প্যারেন্টসের সাথে দেখবেন, প্যারেন্টসের সাথে কবুতর মিল থাকবে, কবুতর নেবেন। পায়ে দেখেন আমার লফটের ট্যাগ লাগানো আছে, Pigeons House BD tag লাগানো আছে, আমার ফোন নাম্বারও দেওয়া আছে। সো যারা এই কবুতর জোড়া আমার কাছ থেকে ক্রয় করতে চান, আমার কাছ থেকে নিতে চান, আমি এই জোড়ার দামও চাচ্ছি ৫,০০০ টাকা। যদি ৫,০০০ টাকার ভিতর হয় আমার কাছ থেকে এই কবুতর জোড়া আপনারা কালেকশন করবেন। ভিউয়ার্স, কবুতর প্যারেন্টস দেখবেন, কবুতর দেখবেন, কবুতরের প্যারেন্টসের সাথে কবুতরের সাথে মিল থাকবে, শুধুমাত্র আপনার কবুতর নেবেন, না হলে আমার কাছ থেকে কবুতর নেওয়ার দরকার নাই।
সো আপনারা দেখেন ভিউয়ার্স, এই কবুতর জোড়া আমার কাছ থেকে যদি কেউ নিতে চান, দাম মাত্র ৫,০০০ টাকা। এভাবে ৫,০০০ টাকার ভিতর হইলে আমার সাথে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে আমার কাছ থেকে কালেকশন করতে পারবেন কবুতর জোড়া। ফ্লাইং কবুতর 100%। যদি ফ্লাইং না করে, কবুতর যদি ভালো না হয়, কোনো কবুতর ক্রস দিয়ে দিই, কোনো কবুতর ভালো না দিই, সঙ্গে সঙ্গে রিটার্ন করে দেবেন, যেখান থেকে হোক না কেন রিটার্ন করে দেবেন, আমি টাকা ফেরত দিয়ে দেবো, এতটুকু গ্যারান্টি আছে। সো আপনারা যদি কেউ নিতে চান এই কবুতর জোড়া, এটারও দাম চাচ্ছি আমি ৫,০০০ টাকা। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন, নিয়ে আমার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া কালেকশন করতে পারবেন। দেখুন ভিউয়ার্স, 100% পিওর ১২৮ কবুতর। সো ১২৮ হবে না, ফেলে দেবেন, আমাকে ফেরত দিয়ে দেবেন, এবং ফ্লাইং করবে না, ফেরত দিয়ে দেবেন 100%। সো যদি কেউ নিতে চান, দাম চাচ্ছি মাত্র ৫,০০০ টাকা। সো ৫,০০০ টাকার ভিতরে যদি কারো পছন্দ হয় কবুতর জোড়া আমার কাছ থেকে কালেকশন করবেন। দেখুন ভিউয়ার্স, গলার চট দেখেন, নাকের ফুল দেখেন, কানের দুলও আস্তে আস্তে ডান পাশেটা অলরেডি চলে আসতেছে, বাম পাশেটাও আস্তে আস্তে আসবে। সো কোনো জায়গায় কবুতরের কোনো ইয়ে নাই, ক্রসিং নাই, কিছু নাই, চোখ ক্রিম চোখ, সব কিছুতে 100%। যদি 100% মাল দিয়ে আমাকে 100% টাকা দেবেন। সো যদি কেউ নিতে চান, আমি ভাই অন্য লোকের মতো বেশি দাম চাই না, আমি বলি না যে এত দাম অত দাম, দাম মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার ভিতরে হলে আমার সাথে যোগাযোগ করে কবুতর জোড়া আমার কাছে কালেকশন করতে পারবেন। ভিউয়ার্স, এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক জোড়া কেটিএমের পেয়ার, কেটিএমের বেবি, চার পাক কমপ্লিট বেবি, চার পাক কমপ্লিট বেবি। দেখুন ভিউয়ার্স, লুকিং দেখুন, স্ট্যান্ডিং দেখুন, 100% কেটিএমের পেয়ার। সামনেরটা নর, পিছেরটা মাদি। দেখুন ভিউয়ার্স, গলার চট দেখেন, দাঁড়ানো দেখেন, স্ট্যান্ডিং দেখেন, লুকিং দেখেন। এটা চার পাক কমপ্লিট, যার জন্য এতে দাঁড়ানো অনেক ভালো লেভেলে চলে আসছে এবং টপ লেভেলে দাঁড়ানো চলে আসছে। সো আপনারা যারা আমার কাছ থেকে এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটারও দাম চাচ্ছি আমি ৫,০০০ টাকা। আমি ভাই কেটিএম ১২৮ ওমান, আপনাদের একবারে নিম্ন যে রেটটা আছে সেই রেটেই আপনাদের দেবো। যারা স্টুডেন্ট আছে, যারা বাইরে থেকে দেশে থেকে কল করেন বা যারা প্রবাসে থাকেন, তারাও আমার কাছ থেকে নিতে পারেন। সো আমি একবারে কম রেটে, এর থেকে কমে আমার মনে হয় না যে কেউ দিতে পারবে, এর থেকে কমে কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। সো আপনারা যাচাই বাছাই করে নেবেন, দেখবেন যে এর থেকে কমে কেউ দেয় কিনা। যদি দেয় এবং পিওর মাল দেয় সেখান থেকে নেবেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমার কাছ থেকে নিতে গেলে 100% মাল দেবো, 100% কবুতর দেবো, 100% প্যারেন্টসের মাল দেবো এবং প্রত্যেকটা প্যারেন্টস দেখাই দেবো যে এই প্যারেন্টসের এই বাচ্চা, এই প্যারেন্টসের এই বাচ্চা। যদি বাচ্চার সাথে প্যারেন্টসের মিল না থাকে আপনারা নেবেন না। আমি কোনো ভেজাল করে বিক্রি করি না, কোনো ঝামেলা করে বিক্রি করি না। সো আপনারা যারা এই পেয়ারটা নিতে চান তাদের কাছে আমি দাম চাচ্ছি মাত্র ৫,০০০ টাকা। ৫,০০০ টাকার ভিতরে এই কেটিএমের চার পাক কমপ্লিট করা কবুতর আমার কাছ থেকে নিতে পারেন, দাম মাত্র ৫,০০০ টাকা। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করে নেবেন, যোগাযোগ করে আমার কাছ থেকে কবুতর জোড়া কালেকশন করতে পারবেন।
ভিউয়ার্স, এই এক জোড়া দেখেন কেটিএমের বাচ্চা। আসলে 3-4 পাক কমপ্লিট নাহলে কবুতর ছটফট হয় না, কবুতর ভালো বোঝাও যায় না। সো আপনারা দেখেন এই একটা কেটিএমে 3 পাক কমপ্লিট করা কবুতর। দেখেন ডাইন পাশে একটা নর, বাম পাশে একটা মাদি, 100% পিওর কেটিএম। সো দেখুন স্ট্যান্ডিং দেখুন, লুকিং দেখুন এবং দাঁড়ানোর ইয়ে দেখুন, আপনার নাকের টিপ দেখুন, সব কিছু দেখে যদি আপনাদের ভালো লাগে এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে পারেন। এবং এই পেয়ারটা 100% কেটিএমের পেয়ার, 100% কেটিএমের। যদি কেউ প্রমাণ করতে পারে যে এই কেটিএমের পেয়ার না, তাকে ফ্রি দিয়ে দেবো। সো আপনারা যদি কেউ নিতে চান আমার কাছ থেকে এই পেয়ারটার দামও চাচ্ছি আমি 5000 টাকা। সো আমার কাছ থেকে কবুতর আজকে 128 কেটিএম ওমান যাই বিক্রি করি না কেন 5000 টাকা, 5000 টাকা কম হলে আমি বিক্রি করবো না। সো আপনাদের যদি এই 5000 টাকার ভিতরে কারো ভালো লাগে, এদের প্যারেন্টস দেখবেন, প্যারেন্টসের সাথে যদি কবুতরের মিল থাকে, বাচ্চার মিল থাকে, তো আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। দাম চাচ্ছি মাত্র 5000 টাকা। 5000 টাকার ভিতরে হইলে আমার কাছ থেকে এই বেবি জোড়া আপনারা কালেকশন করতে পারেন, 3 পাকের বেবি। যদি কারো পছন্দ হয়, নর্মালি কনফার্ম আছে, যদি কারো ভালো লাগে সো নিয়ে নেবেন। সো না বিক্রি করতে পারলে আমি প্যারেন্টস করে রেখে দেবো, সমস্যা নাই, কিন্তু 5000 টাকা কম হলে আমি বিক্রি করবো না। সো যাদের ভালো লাগবে তারা আমার কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এবং ইন্ডিয়াতে আমি কবুতর পাঠাইতে পারবো, কোনো সমস্যা নাই। সো দেখুন ভিউয়ার্স, যদি কারো পছন্দ হয় কবুতর জোড়া আমার কাছ থেকে নিতে পারেন। দাম চাচ্ছি মাত্র 5000 টাকা। 5000 টাকার ভিতরে যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে কবুতর জোড়া নিতে পারেন, 100% কেটিএমের পেয়ার। সো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন, যোগাযোগ করে আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। দাম মাত্র 5000 টাকা। ভিউয়ার্স, এখন একজোড়া কবুতর দেখাচ্ছি। এই কবুতরগুলো একটু লো বাজেটের। সো লো বাজেটের কবুতরগুলো, তার মানে একেবারে লো বাজেট না, এটা হচ্ছে সাকি টেডির, পিওর সাকি টেডির এক জোড়া বাচ্চা। সো এই বাচ্চা জোড়া যদি আপনারা কেউ নিতে চান আমার কাছ থেকে, বাচ্চা জোড়ার দাম চাচ্ছে আমি মাত্র 2500 টাকা। এদের প্যারেন্টস আছে, প্যারেন্টসও দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সো সাকি টেডি তার 2500 টাকা মানে যে কবুতর ভালো না তা না, কবুতর এই চোখ, এরও কবুতরের ক্রিম চোখ, এদেরও 100% ফ্লাইং গ্যারান্টি আছে। সো যদি কারো এই কবুতর জোড়া পছন্দ হয়, যদি কারো ভালো লাগে আমার কাছ থেকে কবুতর জোড়া আমার কাছ থেকে নিতে পারেন। দাম চাচ্ছি আমি মাত্র 2500 টাকা। 2500 টাকার ভিতর হইলে এই কবুতর জোড়া আমার কাছ থেকে নিতে পারেন। যারা একটু লো বাজেটের আছে, যারা নতুন শুরু করতে চান, তারা এই সমস্ত কবুতর দিয়ে শুরু করতে পারেন এবং একবার শিখে গেলে তারপর আস্তে আস্তে হাই বাজেটের কবুতর উঠাবেন। সো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে প্রথমে হাই বাজেটের কবুতর উঠাবেন না, এই সমস্ত লো বাজেটের কবুতর হয় যা বাচ্চা 2500 3000 টাকা এরকম বাচ্চা উঠাবেন। উঠায় তারা এখান থেকে কবুতর শিখার পরে তারপরে যারা নতুন তারা এখান থেকে প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করার পরে আপনারা হাই বাজেটের কবুতর নেবেন। সো এই বাচ্চা জোড়া যারা নিতে চান, তাদের কাছে আমি দাম চাচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকার ভিতরে হলে এই কবুতর জোড়া আমার কাছ থেকে আপনারা কালেকশন করতে পারেন। আমার স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে আপনারা যোগাযোগ করে নেবেন, নিয়ে আপনারা আমার কাছ থেকে এই কবুতর জোড়া নিতে পারেন। সো দাম মাত্র 2500 টাকা। 2500 টাকার ভিতরে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নেবেন।
ভিউয়ার্স দেখেন কবুতর জোড়া লুকিং দেখেন, স্ট্যান্ডিং দেখেন, সবই দেখতে পারবেন 100% এবং জিরো পাকের কবুতর, জিরো ফেদারের কবুতর। সো ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর, নর মাদিও কনফার্ম আছে। যারা কবুতর জোড়া নিতে চান দেখেন পায়ে লাল ট্যাগ লাগানো আছে, সো চিনে রাখেন ভালো করে। যারা নিতে চান দাম চাচ্ছি মাত্র 2500 টাকা। 2500 টাকার ভিতর হইলে আমার কাছ থেকে এই কবুতর জোড়া আপনারা কালেকশন করতে পারেন। সো স্ক্রিনে নাম্বার আমার সাথে যোগাযোগ করে নেবেন। ভিউয়ার্স স্ক্রিনে এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন এটাও সাকিব জেনারেশনের কবুতর। দেখুন ভিউয়ার্স, বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি, এটাও নর মাদি কনফার্ম আছে। যারা এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে চান দেখুন দাঁড়ানো দেখেন, এটা হচ্ছে 5 পাক 4-5 পাকে চলে গেছে কবুতর জোড়া, যার জন্য দাঁড়ানো এখন স্ট্যান্ডিংও পুরো ক্লিয়ার হয়ে গেছে। সো এটাও অনেক ভালো কবুতর এবং অনেক ভালো ফ্লাইং করে কবুতরগুলো অনেক ভালো ফ্লাইং করে। তো আপনারা এই কবুতর জোড়া আমার কাছ থেকে যদি কেউ নিতে চান, এই কবুতর জোড়ার দাম চাচ্ছি আমি মাত্র 2500 টাকা। সো 2500 টাকার ভিতর হইলে এই কবুতরটা জোড়া আমার কাছ থেকে আপনারা নিতে পারেন। সো ভিউয়ার্স দেখুন, আপনারা মনে করেন যে হয়তো লো বাজেট কবুতর ভালো হবে না, কবুতর লো বাজেট যেরকম যে বাজেট কবুতর 100%, শুধুমাত্র জাতের ভিন্নতার কারণে দাম আপ ডাউন, এই ছাড়া আর কিছু না ভাই। কবুতর 100%, এই জোড়াও 100%। সো যারা নিতে চান দেখুন ডান পাশেটা নরের দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখুন, মাদিও সেম। সো নর্মাদি কনফার্ম আছে। যদি কেউ নিতে চান এই পেয়ারটা আমার কাছ থেকে, দাম চাচ্ছি আমি মাত্র 2500 টাকা। 2500 টাকার ভিতর হইলে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স দেখুন, কোনো কবুতরে আমি কোনো ক্রসিং করি না, যেটা যে কবুতর যেটা যে দাম সেই দামটাই বলি। সো আপনারা দয়া করে আমাকে সেই দামটাই দিবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, সেই দামটাই আমাকে দিবেন। দাম চাচ্ছি আমি মাত্র 2500 টাকা। সো 2500 টাকার ভিতরে যারা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার কাছ থেকে কবুতর জোড়া কালেকশন করতে পারেন। ভিউয়ার্স স্ক্রিনে এখন যে কবুতর জোড়া দেখতে পাচ্ছেন, যারা এই কবুতর চেনেন একমাত্র তারাই নক দেবেন, যারা চেনেন না তারা কোনো বাজে মন্তব্য করবেন না। এটা হচ্ছে খুলনা, আমার খুলনা থেকে এই কবুতর জোড়া অনেক ভালো রেজাল্ট করা আছে, এদের প্যারেন্টসের অনেক ভালো রেজাল্ট করা আছে। এটা হচ্ছে ভুসাল কবুতর নামে পরিচিত, যারা চেনেন তারা একমাত্র জানেন, এটাকে বলে ভুসাল কবুতর। সো এই কবুতর বাচ্চাটা 5 পাক কমপ্লিট হয়েছে, এদের বাচ্চা কাচ্চা ফ্লাইং এবং এদেরও ফ্লাইং 100% ভালো ফ্লাইং হবে। সো যারা এই পেয়ারটা আমার কাছ থেকে নিতে চান, এই পেয়ারটা নর্মাদি কনফার্ম আছে, ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি। সো বা ডান পাশেরটা পুরো ভোসালের ছবি আসছে, পুরো ভোসালের চেহারায় আসছে, এবং বাম পাশেরটা যে মাদিটা আছে এটাও আস্তে আস্তে এরকম হয়ে যাবে, ভোসালের চেহারায় চলে আসবে। দেখুন ওদের চোখটা দেখুন, ঠোঁটটা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে ভোসাল কবুতর আসলে কেমন। সো আপনারা যারা এই পেয়ারটা আমার কাছ থেকে সংগ্রহ করতে চান, এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এই পেয়ারটার দাম চাচ্ছি আমি মাত্র 1500 টাকা। 1500 টাকা 5 পাকের কবুতর, 1500 টাকা যদি কারো পছন্দ হয় আমার কাছ থেকে নিতে পারেন। দেখুন পিওর বিয়ার্স, নখের ভিডিওটা দেখুন, নখ দেখুন একবারে দেখলে বোঝা যায় হাই ফ্লাইং কবুতর আসলে এত বোঝানোর দরকার নাই। কবুতরের চেহারা দেখলে, নাক, চোখ, নাক, ফেদার দেখলে বোঝা যায়, পা দেখলে বোঝা যায় যে এক ফ্লাইং করবে কি করবে না। সো যারা নিতে চান তারা আমার কাছ থেকে এই কবুতর জোড়া নিতে পারেন। দাম মাত্র 1500 টাকা। 1500 টাকার ভিতরে হলে এই কবুতর জোড়া আমার কাছ থেকে নিতে পারবেন। সো ভিউয়ার্স, যাই হোক, যে কটা বাচ্চা আমি আপনাদের দেখাইলাম প্রত্যেকটা বাচ্চাই 100% কোয়ালিটিফুল বাচ্চা এবং এই বাচ্চাগুলো আমার ঘরে আপাতত আছে। সো বাচ্চা ম্যাক্সিমাম সময় আমার অ্যাডভান্স বুকিং হয়ে যায়, সো যার জন্য ভিডিও দিতে পারি না। সো যতক্ষণ স্টক করতে পারি, যখন স্টক করতে পারি এক জোড়া দুই জোড়া করে স্টক করতে পারি, তখন বেশ কয়েক জোড়া হইলে তখন ভিডিও দিই এবং দেওয়ার চেষ্টা করি। সো ভিউয়ার্স, আজকে ভিডিও এই বাচ্চাগুলো আপনাদের সামনে হাজির করলাম, এই বাচ্চাগুলো দেখাইলাম। সো যাদেরকে এখান থেকে পছন্দ হবে দয়া করে কেউ দামাদামি করবেন না। আপনাদের কাছে একটাই অনুরোধ, কবুতর নেবেন 100% দামাদামি করবেন না। সো যাদের ভালো লাগবে তারাই শুধুমাত্র যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে নাম্বার থাকবে, আমার নাম্বারে আপনারা যোগাযোগ করে আমার কাছ থেকে কালেকশন করতে পারেন। সো যাদের ভালো লাগবে তারা আমার কাছ থেকে কবুতর জোড়া নিতে পারেন। সো ভিউয়ার্স, আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করতেছি। আগামী ভিডিও হয়তো যখন দিব তখন আপনারা দেখতে পারবেন। সো যাই হোক, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করতেছি। আর আমার কথা যদি আপনাকে কষ্ট পেয়ে থাকেন ভাই, 100% দাম চাইছি এবং ফিক্সড দাম চাইছি, যদি কেউ কষ্ট পেয়ে থাকেন দয়া করে কষ্ট নেবেন না। সো আপনাদের কাছে একটাই অনুরোধ, দাম আমাকে দেবেন, আপনারা ভালো জিনিস পাবেন এবং একবার নিলে বারবার নিতে পারবেন, বারবার নেবেন আপনারা, 100% নেবেন। যারা নিছে কেউ এখন পর্যন্ত কেউ কমপ্লেন করে নাই। সো আপনারা যারা নেবেন আমার সাথে যোগাযোগ করে নেবেন। এবং ভিডিওটা আজকের মতো এখানে শেষ করতেছি। আমার স্ক্রিনে নাম্বার থাকবে, যে কোনো প্রয়োজন আমাকে ফোন দেবেন। সো আপনাদের কাছে ফোনে আশা করি এবং আমার চ্যানেলটাকে আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি চাই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। সো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করতেছি। সো নেক্সট ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।